শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা সকালে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করে দিলাম একটা নতুন ব্লগ। আর প্রথমে সকালবেলায় উঠে কলিং বেল বাজছিল টিংটং করে, কাজের দিদি এলো তো দরজা খুলে দিয়ে চান করতে চলে গেলাম। চান টান করে এসে তারপর পুজো করে এখন সারা বাড়িতে ধূপ দেখাচ্ছি। তারপর শুরু হবে আস্তে আস্তে সারা দিনের কাজকর্ম। আর এই দেখো পেপার ফেলে দিয়েছে, তো পেপার তুললাম। পেপার তুলে পেপারের মধ্যে যে ফাঁসটা লাগানো থাকে এত টাইট করে লাগায় যাতে ওপর দিকে উঠে আসে, ওই জন্যই লাগায়। সে ফাঁসটা খুলে দিয়ে কাগজটা উলট পালট হয়ে গেছে, আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর একটু পরেই চা করব। চাটা করে তারপর একটু গরম গরম সকালে চা খাবো। এখনও চা করিনি, তোমাদের সঙ্গে একটু দেখা করতে এলাম। গরম গরম চা খেয়ে চলে এলাম বিছানাটা গোছাতে। বিছানার চাদরটা তোলা হচ্ছে আজকে। বিছানার চাদরটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, তো ফেলে দিলাম, কাজের দিদি কেচে দেবে। সুন্দর করে চাদরটা পেতে নেবো। আর বিছানার চাদর টান টান করে থাকলে খুব সুন্দর দেখতে লাগে। চলো আমি এইদিকে ওইদিকে ওইদিকে সেইদিকে করে চাদরটা আগে পেতে নিই। আর জলখাবারে আমি কিন্তু ভাত খেতে বেশি পছন্দ করি। আর শ্বশুর শাশুড়ি রুটি, আমার শ্বশুর মুড়ি খায়, মুড়ি ছানা মুড়ি কখনো মুড়িটাই খায়। আর আমার শাশুড়ি রুটি বেগুন ভেজে দিই, বেগুন ভাজা। আর আমি ভাত খেতেই কিন্তু খুব পছন্দ করি। ঘি ভাত আলু সেদ্ধ হলে আমার আর কিছু চাই না। আর এই দেখো তোমাদের দেখার চেষ্টা করছি যে বিছানাটা গুছিয়ে ফেলেছি, ক্যামেরাটা তো এপাশ ওপাশ নিয়ে কী করে করবো ঠিক করতে পারিনি, তারপর ব্যাকে করে তোমাদের দেখাচ্ছি। তারপর চলে এলাম গাছে জল দিয়ে দিতে। এটা কিন্তু একটা সবথেকে বড় কাজ, গাছে জল দেওয়া। আমাদেরও যেমন খাবার লাগে, কিন্তু গাছেদেরও তো এমনি তো জল লাগে। সময় সময় যদি জলটা দেওয়া হয়, পরিচর্যা আমার শ্বশুরমশাই করে গাছের মাটি নতুন করে মাটি দেওয়া থেকে সেই মাটিগুলোকে খুঁড়ে সব কিন্তু আমার শ্বশুরমশাই করে। গাছ প্রচণ্ড ভালোবাসে। আর এই দেখো চলে এলাম, সেই দুধটা একটু ইয়ে করে জাল দিয়ে নিচ্ছি। তারপর ঘোরাঘুরি করছি, ভাবছি কি করব, মানে শাশুড়ির জন্য কি হবে কি সব জানতে যাচ্ছি। আর জলখাবার আমাদের হয়ে গেল। আর চলে এলাম, কাতলা মাছ আনা হয়েছে, এটা কিন্তু আমার বর রান্না করছে।
দেখো রান্না চলছে, রান্না করছে
বলছে, আমি ভাবলাম যে কালিয়াটা আমি করি, বলছে না দা আজকে আমি করে দিচ্ছি, আজকে সানডে যেহেতু রবিবার ছুটির দিন।
মাছের কালিয়াটা করে।
ও বলছে ও করবে, ঠিক আছে তুমি করো, ভালোই হয়েছে। যদি বরে রান্না করে তো তাহলে আর কিছুই চাই না। ওর হাতের রান্না খুবই ভালো। আর আজকে তো আমার ননদ কালকে এসেছিলো, গতকালকে এসে আমাদের ভেটকি মাছের ঝাল দিয়ে গেছে। তো ননদের হাতে ভেটকি মাছের ঝাল আর বরের হাতের কাতলা মাছের কালিয়া, আর কিছু চাই বলো তো? আর কিচ্ছু চাই না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর তোমাদের আজকে রান্নাটা কী কী হয়েছে সব কিছু শেয়ার করে দেবো। আর আমি কিছু ব্যাক ক্যামেরায় কিছু কথা বলেছি, সেগুলো আর এই ভয়েসের জন্য ওগুলো আর শোনা যায়নি। আর এই দেখো রান্নাটা হয়ে গেছে। আমার বর লাল লাল কষা কষা খুব খেতে ভালোবাসে। এই হচ্ছে আমার ননদিনীর হাতে ভেটকি মাছের ঝাল, 4 পিস আছে, এক পিস ভেতরে ঢুকে গেছে বলে 4। আর সাথে রয়েছে ডিম সেদ্ধ। এটা তো জানতাম না, তাই হয়ে গেছে, বাজার থেকে পরে আনা হয়েছে।
আর আজকে কী কী হয়েছে দেখি যে আজকে হচ্ছে বাঁধাকপি আর পেঁয়াজকলি আলু ভাজা আর ডাল হয়েছে।
আর রান্না টান্না তো সব মিটলো। আমার বর যে রান্না করতে এলো, সেই রান্না ঘরের অবস্থা যা করেছে সেটা দেখাতে আমার লজ্জা পাচ্ছে। যাই হোক, সেগুলো তো পরিষ্কার করে নিচ্ছি, আর তার সঙ্গে কৌটোগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর তারপরে বেলা হয়ে গেছে, আস্তে আস্তে খেয়েও নেবো। চলো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না।
এখানেই শেষ করলাম।
আর তোমরা সবাই আমার এইভাবে পাশে থেকো, আমায় সাপোর্ট করো। আবার অন্য একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকে এখানেই থামলাম। আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, এবার তাড়াতাড়ি করছি কারণ বেলা হয়ে গেছে অনেক, প্রায় 2টো তো বেজেই গেছে। বেশি বেলা করে খেলে আমার কোনো অসুবিধা হয় না, শাশুড় খুব প্রবলেম হয় বেলার দিকে, মানে বিকেলের দিকে অ্যাসিড হয়ে যায়, ভীষণ কষ্ট পায়, খারাপও লাগে দেখে। ওই জন্য 2টো তো বেজে গেছে, এমনিতেই বেলা হয়ে গেছে, 2টো কি কম বেলা, এটাও ঠিক। আর এই দেখো গুছিয়ে নিয়েছি সুন্দর করে। চলো আবার ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। টাটা।